আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ জেলাতে 14/8/2025 তারিখে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে 7 জন। আবেদন করার জন্য প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদে লোক নিয়োগ করা হবে 12 জন। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 5 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ থাকতে হবে বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং MS Word, MS Excel, PowerPoint, data এন্ট্রির কাজে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে 20 শব্দ। স্বাস্থ্য সহকারী পদে 231 জন লোককে নিয়োগ করা হবে। এখানে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে সব থেকে বেশি লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী পদটিতে। এখানে সর্বমোট 231 জন লোককে নিয়োগ করা হবে এবং আবেদন করার জন্য শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন, অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই। গাড়ি চালক নিয়োগ করা হবে 3 জন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন, ভারী লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন চালক যারা রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে লোক নিয়োগ করা হবে 3 জন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18/8/2025 তারিখের ভিতরে, 18 থেকে 32 বছরের ভিতরে। এই সার্কুলারটিতে কারা কারা আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অপর ওয়ার্ড হতে প্রার্থী নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন কোন ওয়ার্ডে কতজন লোক নিয়োগ করা হবে, এটির তালিকা আপনারা পেয়ে যাবেন এখানে। এই সার্কুলারটি যেহেতু একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এটি 10/8/2018 সালে ইতিপূর্বে প্রকাশিত হয়েছে। যে সকল প্রার্থীরা ওই সময় আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সার্কুলারের অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত পরে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই যে ওয়েবসাইটটি রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন শুরু হবে 18/8/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে, চলমান থাকবে 7/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে এখানে আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ১ থেকে ৫ নং পদের জন্য প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ ১১২ টাকা আবেদন ফি জমা দিতে হবে এবং ৬ নং পদের জন্য ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয় সম্পর্কে এখানে রয়েছে বিস্তারিত, এখান থেকে দেখে নেবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।